Julhas GM TV পক্ষ থেকে নিয়ে আসলাম নতুন আরেকটি খেলা। ওই জায়গায় থেকে এই ঝুড়িতে বল ফেলে পুরস্কার জেতার চ্যালেঞ্জ। এক একজনে দুইটা করে সুযোগ পাবে। দেখা যাক দুইটার মধ্যে কয়টা সুযোগ কাজে লাগাতে পারে। আপনি কি রেডি? হ্যাঁ, আস্তে আস্তে আপনি মারবেন, আপনি দুইটা সুযোগ পাবেন। দেখা যাক, ও মিস, আপনি আর একটা সুযোগ পাবেন। দেখা যাক, ও মিস। আপনি দুইটা সুযোগ পাবেন। দেখা যাক, আপনি আস্তে আস্তে চিন্তা ভাবনা করে তারপর মারবেন। ও মিস, দেখা যাক, আর একটা সুযোগ পাবেন। দেখা যাক, ও মিস। সুন্দর, সবাই একসাথে। সবাই একটু হাততালি একসাথে। হ্যাঁ, মারেন দেখি, আস্তে আস্তে। ও মিস, আপনি আর একটা সুযোগ পাবেন। সুন্দর, সবাই একটু হাতে তালি। আমার এই কাকি দুইটা বলের মধ্যে একটা বল ফেলতে পারছে। কাকি, আপনি একটু এদিকে আগে আসেন। সবাই একটু হাতে তালি একসাথে। হ্যাঁ, মারেন দেখি, দেখা যাক আপনি দুইটার মধ্যে কয়টা ফেলতে পারেন। আপনি আস্তে আস্তে চিন্তা ভাবনা করে তারপর মারবেন। ও, দেখা যাক, আপনি আর একটা সুযোগ পাবেন। আর একটা সুযোগের মধ্যে দেখা যাক এই সুযোগ আপনি কাজে লাগাতে। ও মিস। হ্যাঁ, মারেন দেখি, দেখা যাক আপনি দুইটা সুযোগ পাবেন। আস্তে আস্তে চিন্তা ভাবনা করে। ও, প্রথমটা মিস, আপনি আর একটা সুযোগ পাবেন, দেখা যাক। ও মিস। হ্যাঁ, আস্তে আস্তে মারেন দেখি। ও মিস, আপনি আর একটা সুযোগ পাবেন, দেখা যাক, মারেন দেখি। ও মিস। হ্যাঁ, আপনি দুইটা সুযোগ পাবেন, দুইটার মধ্যে প্রথমটা মিস, দেখা যাক আর একটা সুযোগ পাবে। ও মিস। হ্যাঁ, আস্তে আস্তে মারেন দেখি, দেখা যাক আপনি। ও হ্যাঁ, মারেন দেখি, দেখা যাক। ও মিস। মারেন দেখি, দেখা যাক, আস্তে আস্তে। ও মিস, দেখা যাক, আর একটা সুযোগ পাবেন। মারেন দেখি, চিন্তা ভাবনা করে। ও মিস।